ভিডিওতে এডিট কীভাবে করব এই নিয়ে অনেকের সমস্যা থাকে।
এডিট করব।
এডিট কীভাবে ভিডিওতে এডিট করলে আমাদের ভিডিও ভাইরাল হবে। নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো কোন অ্যাপ দিয়ে তোমরা এডিট ভিডিওতে এডিট কীভাবে করবে। এ নিয়ে অনেকের সমস্যা থাকে যে ভিডিওতে এডিট কীভাবে করব, কীভাবে ভিডিওতে এডিট করলে আমাদের ভিডিও ভাইরাল হবে। এই আমাদের সবারই মনে একটা চিন্তা থাকে। এটা কিন্তু সত্যি। যখন মানে দেখো একটা কথাতে আছে, যদি তোমার কথা ভালো হয় তাহলে কিন্তু মানুষের সঙ্গে সম্পর্কটা তোমার ভালো লাগবে, মানে ভালো থাকবে। যদি তোমার কথা ভালো হয় তাহলে তোমাকে বড়রা সম্মান করবে, ছোটরাও সম্মান করবে। আগে কথাটা, মুখের কথাটা ভালো হওয়া দরকার। সেই রকম ইউটিউব ক্ষেত্রে তাই, এডিট করা ক্ষেত্রে তাই। এডিটটা দেখো ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সবই কিন্তু এডিটটা আমাদের প্রয়োজন। তাই এডিটটা আগে শিখে তারপর কিন্তু কোনো কিছু প্ল্যাটফর্মে আসা উচিত আমাদের। এডিট দু এক মিনিট কিন্তু এডিট হয় না, এডিট মিনিমাম দু থেকে তিন ঘন্টা। যদি তুমি ঠিক করে ভালো করে এডিট করো, দু থেকে তিন ঘন্টা লাগবে তোমার এডিট করতে। তবে হ্যাঁ, আমি যে অ্যাপটার কথা বলবো সেই অ্যাপটাতে খুব সহজে খুব কম সময়ে কিন্তু এডিট করা যায়। ওই অ্যাপটা হচ্ছে kinemaster. kinemaster অ্যাপ দিয়ে কিন্তু তুমি ভালোভাবে খুব সহজে এডিট করতে পারবে। এখন সব থেকে মানে সব থেকে ভালো এডিট মানে এডিট অ্যাপ মানে এডিট করা অ্যাপ হচ্ছে কিন্তু kinemaster. এখন সবাই কিন্তু kinemaster অ্যাপ দিয়ে কিন্তু এডিট করছে। আর এডিটটা খুব সুন্দর হয়, ভালোভাবে হয়, মানে খুব তাড়াতাড়ি মধ্যে হয়। ওখানে সমস্ত কিছু আছে, যা যা তুমি চাইবে সমস্ত কিছু আছে ওইখানটায়। ব্যাকগ্রাউন্ড বলো, টেক্সট বলো, সমস্ত কিছু তুমি ওইখানটাতে পাবে, মানে ওইখানটাতে পাবে ওই অ্যাপটা থেকে। তাই তোমরা এই অ্যাপটা দিয়ে এডিট করে দেখতে পারো যে কেমন হচ্ছে। তাহলে চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেবো kinemaster কীভাবে তোমরা এডিট করবে, কীভাবে তোমরা মানে সেটাকে সেভ করবে, কি মানে সমস্ত কিছু এ টু জেড তোমাদেরকে আমি দেখিয়ে দেবো kinemaster এডিট করা। আমি ওই kinemaster এডিট করি, আমি ইনশটে এডিট করি। ইনশটটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, আর কাইনমাস্টারটা দেখাচ্ছি। আর একটা অ্যাপ আছে, সেটা আমি এখন বলবো না, পরে যদি আমি কোনো ভিডিও করি সেই অ্যাপটা আমি তোমাদের কথা বল মানে সে অ্যাপটাতে আমি কীভাবে এডিট করি সেটা আমি তোমাদেরকে বলে দেবো। ওই অ্যাপটা কিন্তু আরও ভালো, সে ওটাতে কিন্তু লোগো থাকবে না, কিচ্ছু থাকবে না, ওইটা কিন্তু আরও ভালো। তো চলো আমি তোমাদেরকে আগে আজকে তোমাদেরকে kinemaster দিয়ে কীভাবে তোমরা এডিট করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। চলো স্ক্রিনে নিয়ে যাই, স্ক্রিনে নিয়ে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
তারপর দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম আর এখান থেকে প্লে স্টোরটা ওপেন করলাম। ওপেন করার পর আমি প্লে স্টোর থেকে কাইনমাস্টারটা ডাউনলোড করে দেবো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, তোমরা সার্চ অপশানে ক্লিক করবে, তারপর এখানে তোমরা কাইনমাস্টারটা লিখে নেবে। লেখার পর দেখো এখানে এরকমভাবে চলে আসবে, এটা তোমরা ডাউনলোড করে নেবে। আমার যেহেতু করা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমি আবার ব্যাকে চলে গেলাম। ব্যাকে গিয়ে দেখো একবারে কাইনমাস্টারটা ওপেন করে নেবো। আমার যেহেতু আছে বলে বললাম না, ওই জন্য বলছি কাইনমাস্টার দেখো ওপেন করে নেবো। দেখো আমার কাইনমাস্টারটা ডাউনলোড করা আছে। kinemaster উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তারপর তোমরা ক্রিয়েট নিউতে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর তোমরা তোমাদের নিচের দিকে যে একটা অপশান আসবে ওইটা ক্লিক করার পর নিচের দিকে দেখো নেক্সট অপশান আসবে, ওইটা ওইখানটায় তোমরা ক্লিক করে দেবে। আর তোমরা একটা সব সময় কী করবো বলো তো, তোমরা ইউটিউবে যদি থাম্বনেল বানাও তাহলে সিক্সটিন পয়েন্ট নাইনটাতে দেবে, ওইটাতে তোমরা ইউটিউবে থাম মানে থাম্বনেলটা বানাবে। তারপরে তোকে এইরকম চলে আসবে, এরকম চলে আসবে তোমার ক্যামেরা যেখানে আছে সেইখানে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পর এখানে তোমাদের ভিডিওগুলো সমস্ত ভিডিও তোমাদের চলে আসবে। মানে ক্যামেরাতে যদি ক্লিক করো তাহলে সমস্ত ভিডিও চলে আসবে, আর ক্যামেরাতে যদি না ক্লিক করো তাহলে কিন্তু ভিডিও আসবে না। যাই হোক, আমার দেখো ভিডিওগুলো সব চলে এলো। আর এখানে দেখো আমার একটা একটাই ভিডিও আছে, ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি ওইটা বড়বাড়ি থেকে মানে শ্যুটটা করে নিয়ে এসেছিলাম, ওইটা আমার ডিলিট করা হয় নাই, ভিডিওটা দেওয়া হয়ে গেছে কিন্তু ডিলিট করা হয়নি। যাই হোক, ওইখানটা আমি ক্লিক করে নিলাম। দেখো আমার পুরো ভিডিওটা কিন্তু এখানে চলে এলো। আমি আর কিছু নিয়ে দেখাবো না, জাস্ট তোমাদেরকে এইটা দিয়ে দেখাবো যে কী করে তোমরা করবে। আর সব সময় ভিডিও যখনই করবে তোমরা মানে এইভাবে তোমরা ভিডিওটা এডিট করবে, তাহলে দেখবে তোমাদের ভিডিও কোয়ালিটি বা ভিডিও এডিট করা খুব ভালো হবে। তারপর তোমরা দেখো এখানটায় যেহেতু সবসময় না তোমরা যেখানটায় ভিডিওটা এডিট করবে সেখানটার সময় সবসময় টাচ করবে, টাচ করার পর কিন্তু তোমাদের এই অপশানগুলো আসবে। তোমাদেরকে এবার মানে কি করে তোমরা কেটে ফেলো, মানে কোনো জায়গায় যদি তোমরা কাটতে চাও কীভাবে কাটবে, তোমরা কাঁচির মতন যে চিহ্নটা আছে ওইটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো এরকম চলে আসবে, মানে লেফট সাইড কাটা, রাইট সাইড কাটা। তারপর দেখো আরেকটা দেখো S P I L D split বলে একটা আছে, ওইখানে তোমরা ক্লিক ক্লিক করে নেবে। ওইখানটায় ক্লিক করলে কী হয় বলতো, দুখণ্ড হয়ে যায় জিনিসটা। তারপর তোমরা লেফট বা রাইট সাইডটা কাটতে পারো। আর এমনি যদি কাটতে যাও তাহলে যেখান থেকে তোমার যে দাগটা রয়েছে ওইখানটা থেকে যদি কাটতে মানে ক্লিক করে দাও তাহলে কিন্তু ওইখান থেকে ও মানে বাকি লেফট বা রাইট সাইডটা কাটা যায়। দেখো আমি এখানটা এখানে ক্লিক করে দিয়ে এইটুকুনি আমি দেখো রাইটটা কেটে নিলাম, মানে রাইটে ক্লিক করলে রাইটটা কাটা হয়ে যায়। তারপর দেখো এখানটায় এখানটাও দেখো তুমি দেওয়া মনে করো যে নতুন করে কোনো কিছু জয়েন করবো, তাহলে উপরে যে মিডিয়া বলে একটা আছে অপশানটা, ওই মিডিয়াতে তোমরা ক্লিক করে নেবে। উপরে মিডিয়া যে অপশান আছে, মিডিয়া আছে, তারপরে অডিও আছে, সমস্ত কিছু এখানে আছে, সেগুলোতে তোমরা সমস্ত কিছু করে নেবে, দেখে দেখে করবে। এখানে যদি ভয়েস দিতে চাও, ভয়েস ভয়েসেরও জায়গা আছে, ওইখানে ভয়েস দেওয়ার জন্য যে স্টার্ট করে দিয়ে তারপরে স্টপ করে দেবে, দেখো তোমাদের ভয়েসটা আপনি আপনি হয়ে যাবে। দেখো ভয়েসটা আমি দিলাম, দেখো হয়ে গেল। আর এটাও যদি তোমার ভালো না হয় এটাকেও তুমি মানে ডিলিট করতে পারো। উপর দিকে কর্নার দেখো ডিলিট অপশান আছে, ওইখানে ক্লিক করে দেবে, দেখবে ডিলিট হয়ে যাবে। এইভাবে তোমরা মানে ডিলিট করবে বা ভয়েস দেবে, এসব করবে। আর এদিকে দেখো অডিও আছে, তোমরা যদি ভাবো যে ভিডিওতে আমরা কোনো অডিও দেবো, আর তার আগে কিন্তু তোমাদেরকে দেখবে আমার চ্যানেলে ভিডিও আছে কীভাবে তোমরা মানে অডিও তোমরা ডাউনলোড করবে সেভাবে দেওয়া আছে। তোমরা দেখো অডিওটা ক্লিক করবে, অডিওটা ক্লিক করে দেওয়ার পর তোমার যদি কোনো গান ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু এখানে চলে আসবে গানগুলো। আর যদি না ডাউনলোড করা থাকে কাইনমাস্টারের যেগুলো আছে মিউজিক সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। আমার মানে আমি kinemaster ডিলিট করে দিলাম, ফের আবার আমি ডাউনলোড করেছি বলে আমার কিন্তু যে মিউজিকগুলো আমি মানে যে ইয়ে করেছিলাম, ডাউনলোড করেছিলাম, সেগুলো কিন্তু একটিও দেখা যাচ্ছে না। আমি আবার পরে আবার এগুলো আবার ডাউনলোড করে নেবো। আমার ওগুলো ইনশটে এগুলো সব ডাউনলোড করা আছে, এগুলো তো আবার ওইখান থেকে এখানে আবার মানে নিয়ে চলে আসবো। যাই হোক, দেখো আমি একটা যে কোনো একটা মিউজিক দেখো দিয়ে দিলাম, মিউজিকটা দিয়ে দিলাম। এখানে কিন্তু মিউজিকটা তোমার সুন্দর মিউজিক, এই প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডে দেবে না, কোনো ভিডিও যদি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দাও তাহলে কিন্তু শুনতে আলাদা লাগে। তাই দেখো এইখানটা দেখো মিউজিকটা দিয়ে তারপর তোমরা ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পর দেখো মিউজিকটা আপনা আপনি বাজবে কিন্তু। তারপর এইটাকেও যদি তোমার ভালো না লাগে এইটাকেও তোমরা মানে কেটে বাদ দিতে পারো কোনোখানে, বা মিডিলটা কোনোখানে তোমরা ভয়েস দিবে, সেখানটা যেমন করে কাটাটা দেখালাম ওইখানটা কেটে ওখানে ডিলিটটা বাদ দিয়ে দেবে, ডিলিট করে দেবে, নিয়ে ওখানে তুমি তোমার নিজের মতো করে ভয়েস দিয়ে দেবে। দেখো এখানে আমার বেশি বাড়তি হয়ে গেলো বলে এখানটা রাইট সাইডটা আমি কেটে দিলাম, এখানটা এখানটা কেটে দিলাম। দেখো এখানে এবারে গানটা হয়ে যাবে। এখানে তুমি মানে কাটাকুটি যা ইচ্ছা করতে পারো, সমস্ত কিছু এখান থেকে। kinemaster এমন একটা অ্যাপ যেখান থেকে তুমি সম মানে সুন্দর করে ভিডিও এডিট করতে পারো। তোমরা যদি একটু পরে পরে ভিডিওটা এডিট করো তাহলে কিন্তু খুব সুন্দর ভিডিওটা এডিট হয়। অনেক কিছু অপশান আছে kinemaster. এখন kinemaster বলতে পারো সবথেকে ভালো এডিট করা আর কি, এডিট করা একটা অ্যাপ কাইন মাস্টারটা। তারপর থেকে এখানে তুমি টাইপ বলে একটা লেখা আছে, ওইখানে দেখো টাইপও লেখা হবে। যেহেতু আমার এটা একটা মানে ভিডিওর ওপরে যদি কোনো কিছু লিখতে চাও তাহলে এইরকমভাবে মানে সাইডে যে লেয়ার বলে একটা আছে ওইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার যে কিবোর্ডটা চলে আসবে। কিবোর্ডটা আসার পর তারপরে দেখো এখানে আমি লিখেছি আমাদের, মানে লিখে দিচ্ছি আমাদের বাবার, আমাদের বাড়িতে নারকেল গাছ। যেহেতু নারকেল গাছ রয়েছে বলে ওই একটা জাস্ট দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এইভাবে লিখতে হয়, এটার জন্য আমি আমি ওই জন্য এই লেখাটা লিখলাম যে আমাদের বাড়িতে নারকেল গাছ, ব্যাস দিয়ে ওকে করে দেবে। ওকে করলে কিন্তু এখানে কিন্তু লেখাটা হয়ে যাবে। এটাও বাড়ানো কমানো যায়, দেখো এরকম করে টেনে বাড়াতেও পারবে, আবার ছোটো করতেও পারবে। এই কোনটা ধরে টেনে দিলে বড় হয়ে যাবে, আর কোনটা দিয়ে ছোটো করলে ছোটো করা হয়ে যাবে। এখানে কিন্তু এইভাবে যেমন যেমন করে লেখা তুমি দিতে পারো। দেখবে প্রত্যেকটা ভিডিওতে যখন শুরু হয় তখন দেখবে একটু একটু করে লেখা ওঠে, এইভাবে কিন্তু লেখাগুলো তারা দেয়। এখানেও আবার দেখো অনেক কিছু অনেক কিছু এখানে আছে। এখানে যদি তুমি এটাকে মানে এটাকে যদি বড় করতে চাও বড় করা হবে, তুমি যদি এটাতে আরও অন্য কিছু ডিজাইন করতে চাও সমস্ত কিছু এখানে হবে। তোমার কিন্তু দিয়ে দিয়ে দেখতে হবে কোনটা কী করতে হয় না করতে হয় সব। তোমরা প্রথম প্রথম হয়তো কিছুদিন কষ্ট হবে যে মানে পারবে না, ভুলে যাবে, তারপর কিন্তু তোমরা ভিডিও এডিট করতে করতে এমন হয়ে যাবে যে তোমাদেরকে কোনো কিছু বলতে হবে না, তখন নিজে নিজেই দেখবে কত রকমের মানে কত রকম জিনিস বের করে তোমরা তোমাদের মানে ভিডিওতে এডিট মানে এডিট করছো, দিয়ে দিয়ে এডিট করছো। তাই তোমরা ভালো করে kinemaster দিয়ে এডিট করবে। ইনশটও করতে পারে, ইনশটও একটা সহজ পদ্ধতি ইনশটটা, কিন্তু kinemaster আরও সুন্দর, আরও সুন্দর করে থাকে, আরও অনেক কিছু থাকে এখানে যেগুলো তোমরা যদি ঠিকমতো ব্যবহার করতে পারো তাহলে খুব ভালো হবে। তো এখানে তুমি দেখো, এখানে মনে করো আমি যেটাতে মানে ওই লেয়ারটাতে টিপে কিন্তু এইগুলো আসবে। এগুলো আসলে কী হয় দেখো তুমি ছবিগুলো কত সুন্দর হবে, মানে যে যেদিকে যেদিকে ঘোরা মানে ঘোরাবে ডিজাইনগুলো হয় আর কি। দেখো কত রকমের আছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
সব হাত দিয়ে দিয়ে দেখবে, মানে সব ক্লিক করে করে দেখবে কোনটা ভালো লাগে, কোনটার সঙ্গে কোনটা যাবে। বা শর্ট ভিডিও যদি এইভাবে এডিট করো ডাইরেক্টলি, মনে করো তুমি ভিডিও শ্যুট করে নিলে, তারপরে তোমরা যদি kinemaster দিয়ে এইভাবে এডিট করো কিন্তু ভিডিওটা দেখবে খুব সুন্দর হবে বা ভাইরাল হবে, খুব সুন্দর, আর ভিউজও বাড়বে প্রচুর। আমি দেখেছি, আমি নিজে নিজে প্রমাণ করেছি যে ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, আমি যেভাবে শর্ট ভিডিও মানে শর্ট ভিডিওটা দিয়েছি, মানে সে শর্ট ভিডিও কীভাবে তোমরা এডিট করবে সেইটা তোমরা দেখে যদি শর্ট ভিডিও এডিট করো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভিডিওতে ভিউজ আসবেই। এটা তুমি একবার তোমরা দেখবে, একবার তোমরা আমি যেভাবে বলেছি ওইভাবে একবার তোমরা ভিডিওটা আপলোড দেবে শর্ট ভিডিও। তারপরে দেখো এখানটায় সব কিছু হয়ে গেল। এখানটা দেখো আমি এখানে ভয়েস দিয়ে দিয়েছি, এখানে।
ভিডিওটা আমি এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর ইউটিউব জার্নিতে তোমরা সবাই সফলতা পাবে। নমস্কার।